নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আপনাদের সাথে আজকে পায়ে পায়ে চলতে চলতে বেশ কয়েকদিন কেটে গেল। পরিবারের এক অঙ্গ হয়ে উঠেছেন আপনারা আমার। তাই কোনো কিছু ভালো দেখলে বা কোনো কিছু মন খারাপের জিনিস দেখলে আপনাদের সাথে ভাগ করে না নিতে পারলে মনটা কেমন যেন করে। এখন পুজোর যে আকাশে বাতাসে হাওয়া বইছে, সে সময় খারাপ যেন কারুর জীবনে আর কিছু না ঘটে। যদিও কাগজ খুললেই রোজ কোনো না কোনো খারাপ খবর আমাদের কানে আসছে, আর ভালো লাগছে না এইসব। আমরা কলকাতাবাসীরা সবসময় ঝঞ্ঝাট থেকে দূরে থাকতে ভালোবাসি। সেই কলকাতারই এই অবস্থা কখনো আমি মেনে নিতে পারি না। তবুও আনন্দের উৎসবে আর এইসব বলে লোকের মন ভারাক্রান্ত করতে চাই না। চলুন আপনাদের নিয়ে চলে এলাম একটি আনন্দ উৎসবে। অম্বুজা আবাসনের ভেতরে আমরা এই পুজোর মণ্ডপটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে আনলাম। যদিও এখানে ঠাকুর এসে পৌঁছায়নি, কিন্তু এরা নানান রকম শাড়ি দিয়ে এই প্যান্ডেলটিকে তৈরি করেছেন। কিন্তু অদ্ভুত বিষয় যে শাড়িগুলো বৃষ্টির জলে কেমন জানি ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে। ভেতরেরগুলো যদিও বা ঠিক আছে, বাইরের দিকের জায়গায় যে প্যান্ডেলে কাপড়গুলো লাগানো রয়েছে ওগুলো বৃষ্টির জলে অবস্থা একটু খারাপ হয়ে গেছে। তবুও প্যান্ডেলটি খুব সুন্দর লাগছে। ঠাকুর এখনও এসে পৌঁছায়নি। এদের আয়োজিত আনন্দমেলায়ও আপনাদের ঘোরাবো। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকেরা এসে নানান রকম স্টল দিয়েছে। কেউ খাবার স্টল, কেউ জামা কাপড়ের স্টল, হাতে বানানো পটারিজ, হাতে আঁকা পটারিজ, তাছাড়া ল্যাম্পশেডস। আপনারা আমার সঙ্গে থাকুন। দেখতে ভালো লাগলে অবশ্যই my tales of life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমার জীবনটাকে আরও এদের এই ধরনের ভিডিও তৈরি করার জন্যে উদ্বুদ্ধ করে। আপনাদের জন্যে আমি খুঁজে পেতে ছোটোখাটো ভিডিও নিয়ে আসি, যাতে আপনারা ভালোবেসে দেখেন। চলুন সঙ্গে আপনাদের মেলাটা একটু ঘুরে দেখাই। বিভিন্ন রকম স্টল আছে। আর এরপরে আমি একটি ভিডিও দেব যেখানে একটি পারফিউম কোম্পানি, কোম্পানি ঠিক নয়, একটি মহিলা নিজের হাতে পারফিউম বানায় এবং আমি নিজে ইউজ করে আপনাদের বলতে পারছি যে পারফিউমের কোয়ালিটি খুব ভালো, গন্ধটা বেশ অনেকক্ষণ লাস্ট করে। তাছাড়া উনি ক্যান্ডেলস এইসবও বানান, তারটা আলাদা একটা ভিডিও করব, তখন আপনাদের নিশ্চয়ই নিয়ে যাব সঙ্গে। আপনারা সঙ্গে থাকুন, এই আনন্দমেলাটি দেখতে আর উপভোগ করুন। এখানে যা যা জিনিস আছে যদি ভালো লাগে আপনারা লিখবেন। এরা বিভিন্ন রকম জায়গা থেকে এসে খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসছে। দামটা একটু ওপরের দিকে, কারণ এরা নিজেদের হাতেই বেশিরভাগ জিনিস বানিয়েছে।
আর এগুলো তো জানেনই, আবাসনে যারা থাকে তারা এইসব জিনিস কিনতে তাদের কোনো অসুবিধা হয় না। তাই এখানে জিনিসগুলো খুব সুন্দর এবং টেকসই, সঙ্গে দামটা কম নয়, ঠিকঠাক কিংবা একটু বেশির দিকে। চলুন আর খাবার স্টলগুলোও আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে নানান ধরনের খাবার ছিল, যার যা পছন্দ খাচ্ছে। তবে সবথেকে বেশি বিক্রি হচ্ছিল দেখছিলাম কেক কুকিজের কাউন্টারটায় আর ফুচকার কাউন্টারে। চলুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের নিয়ে সামনে চলতে চলতে একটি পটারির কাউন্টারে এলাম। এত সুন্দর এদের জিনিসগুলো দেখুন, টি সেটগুলো তো খুব সুন্দর। তাছাড়া কাঠের ট্রের মধ্যে ছটা কাপ এবং টি কোস্টার দেওয়াও একটা সেট ছিল। কিন্তু আমার পক্ষে এই কাঁচের জিনিস বাড়িতে নিয়ে আসা অসুবিধার ছিল বলে আমি এদের ফোন নাম্বার নিয়ে রেখেছিলাম, এদের সাথে পরে যোগাযোগ করে নেব। এই পারফিউম কাউন্টারটির কথাই আপনাদের বলছিলাম, এনার সাথে পরবর্তীকালে আপনাদের আলাপ করিয়ে দেবো আমার ভিডিওর মাধ্যমে। চলুন সামনের দিকে এগোনো যাক। এইখানে ক্যান্ডেল কাউন্টারে কি সুন্দর সুন্দর ক্যান্ডেলস ছিল। আমার খুব ভালো লাগে বলে আমি একটি ছোট্ট ক্যান্ডেল নিয়েছি, কারণ ক্যান্ডেল জ্বালানোর যে পরিবেশ দরকার হয়, আমার যেহেতু পুরোনো দিনের বাড়ি, এখানে অনেক ফাঁক ফোকর, তাই একটা নিয়ে দেখলাম কীরমভাবে কাজ হয়, তারপরে আবার পরবর্তীকালে অন্যগুলো কেনা যাবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেক খাবারের কাউন্টারও ছোটোখাটো ক্লিপ আপনাদের দেব।
এর পরের কাউন্টারটি হ্যান্ডমেড ক্লে জুয়েলারির। এই জুয়েলারি সেকশনটায় ছোটো ছোটো বাচ্চারা নাকি এদের কাছে এসে এই রকম ছোটো ছোটো হাতের জিনিস বানায়, গয়না বানায়, কার্ড বানায়, সেগুলো এরা সেল করে এবং তাদের পড়াশুনোর সাহায্য করে। তাই এদের কাউন্টারটিও আমার বেশ ভালো লেগেছে।
চলুন নিজেদের বেল্ট বেঁধে নিন, এরপর আমরা চলে যাব বিদেশের মাটিতে। সেখানে আনন্দমেলার উৎসব কীরমভাবে পালন করা হয় আপনাদের জানাবো। সিপা বলে একটি সংস্থা আছে যারা সিঙ্গাপুরে থাকা বাঙালিদের নিয়ে এই উৎসবটি আয়োজন করে। সেখানে যে শুধু বাঙালিরাই আসেন তা নয়, অনেক ধর্ম জাতি নির্বিশেষে লোকজন আসেন এবং আনন্দ করেন। তাদের ছোট ছোট ক্লিপিংসও আপনাদের সাথে ভাগ করে নেব। এদেশে যেরকম আনন্দমেলায় বিভিন্ন স্টল বসে এবং সবাই মিলে আনন্দ করে সেখান থেকে জিনিসপত্র কিনে খায়, নতুন জামা কাপড় পরেও অনেকে সেজেগুজে আসে, ও দেশেও ঠিক তাই। সেখানে নানান রকম কাউন্টার রয়েছে, কিন্তু সবথেকে বেশি ভিড় দেখলাম খাবারের কাউন্টারগুলোয়। কারণ এদের কাছে বাঙালিদের যে খাবার দাবার বা ভারতীয় যে খাবার দাবার সেগুলো বেশি লোভনীয়। তাছাড়া জামা কাপড় এটা ওটার কাউন্টারও আছে। চলুন আমার সাথে থাকুন আর ওদের দেশেরও আনন্দমেলাটা ভাগ করে নিন। সবশেষে বলি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম my tales of life. আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রিপশনের অপেক্ষায় আমি রইলাম। আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা।